বাংলাদেশের মানুষের ধর্ম ইসলাম, ইসলাম নিয়ে যারা রাজনীতি করে, আমরা এখানে ইসলাম শান্তির পথে সবাইকে আহ্বান জানাতে চাই। ইসলাম আমাদেরকে শিখিয়েছে যে কিভাবে শান্তিপূর্ণ ওয়েতে শান্তিপূর্ণভাবে বিশ্বকে নেতৃত্ব দিতে হয়। যদি এই আমরা বাংলাদেশে নেতৃত্ব দিতে চাই, তবে অবশ্যই যারা ধর্মের অনুসারী রয়েছেন ইসলাম ধর্মের, তাদেরকে অবশ্যই হিন্দু ধর্মের যারা ভাই রয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আমরা দেখেছিলাম গণ অভ্যুত্থানের সময় আপনারা গিয়ে মন্দিরগুলা পাহারা দিয়েছিলেন, খ্রিস্টানের চার্চগুলো আপনারা পাহারা দিয়েছিলেন। এখনো আমাদেরকে সেই পাহারার ভূমিকা অবতীর্ণ হতে হবে। এখন তারা এসেছে আমাদেরকে ইসলামের অনেকে লেবাস ধরে বিভিন্ন জায়গায় তারা আক্রমণ চালিয়ে যাচ্ছে। আমরা বলবো আল্লাহর রাস্তা আমাদেরকে মাফ করুন, আমরা ইসলাম ধর্ম নানি, আমরা আল্লাহর অনুসারী, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি অনুসরণ করতে চাই। উনি আমাদেরকে শিখিয়েছেন আরবের তপ্ত বালুর উপরে যিনি পায়ে হেঁটে যখন তারা তাদেরকে পাথরের ঢিল মেরেছিল, উনি ইসলামের সুমহান বাণী প্রচার করে গিয়েছিলেন। সেই ইসলামের সুমহান প্রচারের বাণীটাই হলো সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার। কোন পরাশক্তি কায়সারের মতো তারা তারা মাথা নত করেন নাই, আবু জাহেলের কাছে তারা মাথা নত করেন নাই। আমরা তাদের উত্তরসূরি, আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশে বসবাস করতে চাই। আমি জাতীয় নাগরিক পার্টি পুরো বাংলাদেশে সকল নেতাকর্মী যারা রয়েছেন, আমরা তাদেরকে অনুরোধ করব, যদি কোনো সাংবাদিক ভাইদের উপরে হামলা হয়, যদি কোনো মাইনরিটি ভাইদের উপরে হামলা হয়, আগে আপনার বুকের উপরে বুলেট পড়বে, তারপরে ওই ভাইয়ের উপরে পড়বে। সবাই ঢাল হয়ে তাদের সামনে আপনারা দাঁড়াবেন। সবাই শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাবেন, গণতান্ত্রিক পদ্ধতিতে পুরো বাংলাদেশে আপনারা অবস্থান জারি রাখবেন। বিভিন্ন যে জুলাইয়ের যে আন্দোলনের স্পটগুলো রয়েছে, সেই স্পটগুলোতে আপনারা বসে হাদি ভাইয়ের যে আন্দোলনের স্পিরিট সেটা আপনারা ধারণ করবেন, জুলাইয়ের যে স্পিরিট সেটা ধারণ করবেন, শান্তিপূর্ণভাবে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। কোনো অহিংস, কোনো সহিংস কর্মকাণ্ডে আপনারা জড়িত হবেন না। এবং জাতীয় নাগরিক পার্টির নাম দিয়ে যদি কোনো ব্যক্তি, যদি কোনো গোষ্ঠী এই ধরনের সহিংসতাকে উস্কে দিতে চায় বা তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে চায়, আমরা বাংলাদেশের জনগণকে বলবো তাদেরকে পুলিশের হাতে তুলে দিবেন। আমরা এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস বা কর্মকাণ্ডের সাথে জড়িত নই, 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 নই। এবং গতকালকে যে ধরনের হামলা হয়েছে, আমরা জাতির কাছে দুঃখ প্রকাশ করছি এবং সাথে সাথে নিন্দা জ্ঞাপন করছি, কারণ আমরা আপনাদের নিরাপত্তা দিতে পারি নাই। আমরা গতকালকে ডেইলি স্টারের সামনে গিয়েছিলাম, বিখ্যাত সাংবাদিক নুরুল কবির, প্রখ্যাত আলোকচিত্রী শহীদুল আলম থেকে শুরু করে প্রখ্যাত গায়ক সায়ান থেকে শুরু করে সবাইকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছিলাম। আমাদের ওইখানে শুধু সময় ছিল যে আমাদের উপরে বুলেট চালানো হবে, এই রিস্ক নিয়ে কিন্তু আমরা সেখানে গিয়েছিলাম। যেখানে যেখানে মানুষের উপরে আঘাত করবে, নিরাপত্তা যাই হোক, জীবন বাজি দিয়ে হলেও আপনারা সবাইকে তাদেরকে রক্ষা করবেন। বাংলাদেশে গণতান্ত্রিক কর্মসূচি চলবে, শান্তিপূর্ণ কর্মসূচি চলবে, বাংলাদেশে অহিংস কর্মসূচি চলবে। এই কর্মসূচির জন্য নাগরিক কমিটি, নাগরিক পার্টির হাত তুলে সকল কর্ম কর্মকর্তা এবং কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন অফিসার যারা রয়েছেন এবং যারা মানে নেতৃত্ববৃন্দ রয়েছেন, সবাই আমরা হাত তুলে শপথ করি যে আমরা গণতান্ত্রিক লড়াই করব, আমরা কোনো সহিংস কর্মকাণ্ডে যাব না, আমরা অহিংস লড়াই চালিয়ে যাব। সাথে সাথে ভারতের সাথেও আমরা আপোষ করব না শেখ হাসিনাকে ফেরত দেওয়া পর্যন্ত। এবং বাংলাদেশে ভারত নয়, কোন দেশের আধিপত্য ইনশাল্লাহ আমরা মেনে নিব না এবং জুলাই স্পিরিটকে ধারণ করে রাজপথে আমরা আমাদের অবিচল লড়াই চালিয়ে যাব। সবাই ইনশাল্লাহ এই কমিটমেন্টে থাকবো ইনশাআল্লাহ। আমরা সবাই হাদি হব, যুগে যুগে শহীদ হব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে শহীদ হব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে শহীদ হব, আমরা সবাই হাদি হব।